আরে আরে এক্ষুনি ঢং করতে গিয়ে পড়ে যাচ্ছিল। তো আজকে পেয়েছি আমি সুন্দর দইয়ের ভাতটি ময়লার বস্তা থেকে, আর এটা পেয়ে আমি তো খুশিতে নাচতে শুরু করে দিয়েছি। এবার এটার মধ্যে কি কালার করবো করবো ভাবতে ভাবতে আমার মাথায় আসলো, হ্যাঁ রে হ্যাঁ, চলো এটার মধ্যে একটু রং করি। আর এই আইডিয়াটা পেয়েছি আমি আমার বই থেকে, যখনই চারুকলা করতেছিলাম তখন। তো ফার্স্টে আমি এখানে হোয়াইট কালার করে নেব, তোমরা চাইলে জেসও অ্যাপ্লাই করতে পারো। দেন আমি এখানে কীরকম ডিজাইন করতেছি সেটা আমি নিজেও জানি না, তো তোমরা আমার মতো করে করে নাও ডিজাইনটা আমি যেভাবে করতেছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু ব্লু অ্যান্ড গ্রিনের জায়গায় অন্য কালারও দিতে পারো। তো ফার্স্টে ব্লু অ্যান্ড গ্রিন কীরকম খুব ঢেউ ঢেউ করে এঁকে নেব। তো এটা ক্যামেরার মধ্যে ভালো করে ফুটে উঠতেছিল না, যার কারণে আমি আরও বেশি করে গ্রিন কালার দিয়ে দিয়েছি। অ্যান্ড এখন মাঝখানে এরকম হোয়াইট কালার দিয়ে গোল গোল দিয়ে দেবো ফুটা। তারপরেও কেন জানি না আমার কাছে এটা ফাঁকা ফাঁকা লাগছিল, যার কারণে মাঝখানে আমি একটু ইয়েলো অ্যান্ড গোল্ডেন কালারকে মিক্স করে একটা কালার বানিয়ে এটার মাঝখানে দিয়ে দিয়েছি। অ্যান্ড এর সাথে আমাদের সুন্দর, কি বলবো এটাকে, তো এই দেখো আমাদের সুন্দর দইয়ের হাড়ির আর্ট কমপ্লিট। আর ভাই এটার নাম বলার সময় আমার এত হাসি আসতেছিল, মানে কি বলবো এটাকে আমার মাথায় আসতেছিল না। তো তোমাদের কাছে আমার আর্টটা কেমন লাগছে কমেন্টে জানাতে পারো। আর এটা কোনোভাবেই দাঁড়াচ্ছিল না, আমার হাতেও দাঁড়াচ্ছিল না, ইচ্ছা করতেছিল ধরে দুটা থাপ্পড় দিই। তো যাই হোক, তোমাদের কাছে আমার এই সুন্দর দইয়ের হাঁড়ি আর্টটা কেমন লেগেছে কমেন্টে জানাও। তোমরা কিন্তু এটাকে ফ্লাওয়ার ভাসের মতো করেও সাজিয়ে রাখতে পারো তোমাদের ডেস্কে। আর হ্যাঁ, আমি জানি তোমাদের লাইক সাবস্ক্রাইব করতে বলতে হবে না, করে দাও।